আমি দেখলাম আমার সামনে আমার বধুয়া দাঁড়িয়ে। ব্যাস, আমি বুঝে গেলাম যে আমার বধুয়া এসে গেছে। এইবার ও এসে আমার এই সংসারটাকে গুছিয়ে রাখবে। তোকে নাতবউ করে ঘরে আনলাম একটা ইচ্ছে থেকে বধুয়া, তুই এই বাড়ির আমার পরিবারের একজন হয়ে থাকবি, সব কিছু আগলে রাখবি, এটাই আমার চাওয়া।
এই নাও দাদু।
হুম,
মা, ওটা কি গো? দাদু পেখমকে কি দেবেন? আমরা যেটা ভয় পাচ্ছি সেটা নয়। চুপ চুপ চুপ।
কখন কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও তো জানো না, বোঝো না। বাবা মার সামনে না একদম সিন ক্রিয়েট করবে না, চুপ করে দাঁড়িয়ে থাকো।
দাদু, এই হারটা এখানে নিয়ে এলে কেন? এটা তো তোমার মায়ের হার। এই হারটা তো তুমি বার করতে চাও না?
ঠিক বলেছিস বড় দিদি ভাই, এটা আমি বেরই করতাম না, কাউকে দিইনি, কারণ দেবার মতো কোনো লোক পাইনি। এটা এটা আমার মায়ের হার বধুয়া, আমাকে অনেক কষ্ট করে বড় করেছিলেন, অনেক গয়না তো পড়তে পারেননি, এটাই ছিল তার বড় শখের। আমি এতদিন এটা যত্ন করে রেখেছিলাম, আমার গিন্নিকেও দিইনি। এটা এটা তোমার জন্য বধুয়া, তোমাকে দিতে ইচ্ছে করলো, মনে হলো যে আমার মায়ের পর এটা তোমাকেই মানাবে।
কি হলো নাও? বাবা যখন দিচ্ছেন খুশি মনে নাও, মুখটা ওরকম করে আছো কেন?
না না, এ না,
প্রণাম করো দাদুকে।
একটা কথা, এটা কিন্তু সামলে রেখো, হারিও না কিন্তু, কেমন?
আবিরের সূত্রে তো এটা আমার পাওয়ার কথা ছিল পেখম, কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলে বলো তো? তোমার জন্যে আমাকে এমন এমন কাজ করতে হচ্ছে, এমন কিছু ভাবতে হচ্ছে যেটা যেটা আমি কখনো করতে চাইনি।